নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশে এখন তুলকালাম অবস্থা, সেটা হচ্ছে 27 দিন বাদে নরেন্দ্র modi একটা নববর্ষের শুভেচ্ছা পত্র পাঠিয়েছেন। সারা বিশ্বের নেতার কাছে নরেন্দ্র মোদির শুভেচ্ছা বার্তা কিন্তু 31 ডিসেম্বর 12টার পর সব জায়গায় চলে যায়, সর্বত্র পৃথিবী। একমাত্র বাকি ছিল বাংলাদেশ। সেই বাংলাদেশকে 27 দিন বাদে তিনি হঠাৎ একটি শুভেচ্ছা পত্র পাঠালেন। প্রথমে এটা বাংলাদেশ মিডিয়াতে দেখে আমার বিশ্বাসই হয়নি, তারপর একটু খোঁজাখুঁজি করে কাগজ টাগজ ঘেঁটে জানলাম, হ্যাঁ, 27 তারিখ একটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে উনি একটা শুভেচ্ছাপত্র পাঠিয়েছেন। তা সেটা যেটা বেরিয়েছে, গভর্নমেন্ট চ্যানেলে যেটা বেরিয়েছে, Indian Prime Minister Narendra Modi has greeted Chief Adviser Professor Muhammad Yunus on the occasion of New Year 2025. Best wishes for the year, New Year, Modi wrote to Professor Yunus. Chief Advisor Deputy Press Secretary Abdul Kalam Azad Majumdar confirmed it today, bracket 27 January, noting that it comes through diplomatic channel. যেটা আমি বললাম, ব্যক্তিগতভাবে উনি পাঠাননি, উনি ডিপ্লোম্যাটিক চ্যানেলে একটা পাঠিয়ে দিয়েছেন 27শে জানুয়ারি, 27 দিন বাদে। তা এই নিয়ে 27 দিন বাদে পাঠালে কি হবে, এটা প্রকাশ না করলেই বুদ্ধিমানের কাজ করত। প্রকাশ করে ধেই ধেই করে নাচ। আবার মানে বাংলাদেশের এই যে উপদেষ্টাদের, এদের সঠিকভাবে ব্যাখ্যা করতে গেলে এদের বলতে হবে দুমুখো সাপ। একদিকে চূড়ান্ত ভারত বিরোধিতা, উল্টো দিকে আবার ভারত শুভেচ্ছা পত্র পাঠিয়েছে বলে একেবারে টিভিতে একেবারে ড্রাম বাজাচ্ছে। ও হো হো, ওই পাকিস্তানের মতো অবস্থা। মানে কোথাও একটা পাকিস্তানের সঙ্গে একটা আমাদের মন্ত্রী দেখা হোক, দুটো কথা বলুক, বা সঙ্গে সঙ্গে বলবে ও ইন্ডিয়ার সঙ্গে আমাদের কথাবার্তা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে সেই অবস্থা। আবার এটাও আবার শুনেছি যে আমাদের যে আসিফ নজরুল যিনি আছেন না প্রফেসর, হ্যাঁ, তিনি তো সব মন্ত্রণাতা, তিনি নাকি 26শে জানুয়ারি ঢাকার রাষ্ট্রদূতের ওখানে গিয়ে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করেছেন। তা এটাকে আপনি দুমুখো সাপ ছাড়া আর কি বলবেন? মানে এদিকে ফসফস করছে, ওদিকে আবার তালি বাজাচ্ছে, আবার প্রজাতন্ত্র দিবসে গিয়ে সেখানে গিয়ে উৎসবে যোগ দিচ্ছে। আরে ভাই রে, মানে কোন দিকে যাবে দাঁড়িপাল্লায় মাপা যাবে না। তা এটা দেখার পর না আমারও মনে খুব আগ্রহ হলো যে হঠাৎ 27 দিন বাদে প্রথম তো খবরটা সত্যি কিনা জানতে হবে, ঘেটে ঘুটে দেখলাম সত্যি। তারপরে এক আমলাকে ফোন করলাম, হ্যাঁ, বিদেশ মন্ত্রকের একটা আমলাকে ফোন করলাম যে আপনি এই যে আপনারা এটা করলেন, এটার মানেটা কি? তিনি অনেক কথা এদিক ওদিক কাটিয়ে টাটিয়ে তিনি লাস্টে একটা কথাই বললেন হা হা করে হাসতে হাসতে, আরে ফাঁসি দেওয়ার আগের দিন রাতে না ফাঁসির আসামিকে বলা হয় যে ভাই তোমার শেষ ইচ্ছে কি, তুমি কি কি খেতে পারো চাও, তোমার মাংস, কোরমা, কালিয়া, কোপ্তা যা যা বলবে সব, একেবারে মানে কোকা কোলা থেকে ডাবের জল, যে জল চাও সব সব তোমার কাছে হাজির হয়ে যাবে, শুধু মুখ দিয়ে একবার বলতে হবে। এই ফাঁসির খাওয়া তাকে বলে। এখন মোহাম্মদ ইউনূসের পশ্চাৎ দেশে তো একখানা গভীরতম একটা আছলা ফাঁস ঢুকবে, ঢোকার আগে তাকে একটা শুভেচ্ছা টুভেচ্ছা জানিয়ে মনে হয়, কারণ মোদিজি 27 দিন বাদে কাউকে শুভেচ্ছা পত্র পাঠাবেন এ জিনিস কিন্তু হয় না। যারা মোদিজিকে চেনেন, যে সমস্ত আমলা, যে সমস্ত সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, তারা বলছেন এর পেছনে কোনো একটা কূটনৈতিক চাল রয়েছে এবং গভীর চাল রয়েছে। সেটা কি চাল সেটা তো এখন বোঝা যাবে না। যখন বোঝা, উনি তো মুখে কোনো কথা বলেন না, কাজ হয়ে যাওয়ার পর বলে দেন যে এটা হয়ে গেছে। হ্যাঁ, তো এখন ভেতরে ভেতরে উনি যে কি করছেন ঈশ্বর জানে। তার আগে কিন্তু, তারপরে কিন্তু আবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথাবার্তা হয়েছে। ফেব্রুয়ারিতে আমাদের প্রধানমন্ত্রী তিনি যাবেন ওয়াশিংটন ডিসিতে, ট্রাম্পের সঙ্গে আলোচনা করবেন। ট্রাম্পের সঙ্গে আলোচনায় তার বিভিন্ন দিকগুলো নিয়ে, অভিবাসন টভিবাসন বিভিন্ন দিক নিয়ে তিনি কথাবার্তা বলবেন। তাই এর সঙ্গে ওই ট্রাম্পের সঙ্গে যে ভিজিটের আগে এই যে চিঠি পাঠানো, এর পেছনে কি কূটনৈতিক চাল রয়েছে এখন আমরা কেউ জানতে পারবো না।
কেউ জানতে পারবো না। হাজার চেষ্টা করলেও কোনো মানে আমাদের বড় সাংবাদিকও খুঁজে বার করতে পারবেন না এর ঘটনা পেছনে কি আছে। তো যাই হোক, এখন খুব নাচানাচি চলছে যে ইন্ডিয়া আমাদের নরেন্দ্র modi আমাদের একেবারে শুভেচ্ছা পত্র পাঠিয়েছে। আরে বোকা, 27 দিন পর শুভেচ্ছা পত্র যখন পাঠাচ্ছে তার পেছনে কোনো একটা কারণ তো আছে, সেটা তো আগে জানতে হবে। তো যাই হোক, এই তো একটা চলছে। আর ওদিকে বাংলাদেশের অবস্থা তো সেই একই রকম হাস্যস্কর পরিস্থিতি। এখনই আমার ভাতিজা এই যে হাসনাত, তিনি এখন একটা মিডিয়ায় দেখলাম ফেসবুক পোস্টে তিনি how how করে কাঁদছেন, কাঁদছেন আর বলছেন যাদের জন্য করলাম তারাই আজকে আমার সঙ্গে এই ব্যবহার করলাম। তা এখানে তারপর ট্রোলিং শুরু হয়েছে। সেভেন সিস্টার খেতে গিয়ে সেভেন কলেজের হাতেই ধরা খেলো হাসনাত। তারপর একটা বেরিয়েছে ভুয়া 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 হাসনাত, সব কার্টুন বেরোচ্ছে এই সমস্ত। তাই ভাতিজা তুমি হঠাৎ কাঁদতে লেগে গেল কেন? এখনই এখনই কান্না শুরু কি হয়েছে? এখনো তো অনেক কিছু বাকি আছে, তোমাকেও সহ্য করতে হইব। তুমি আসো, সার্জিস আছে, তারপর কি সজীব ভুঁইয়া না কি একটা আছে, আরো কয়েকটা জেলে ল্যাজ মোটা আছে না, এইসব তোমাদের কপালে কিন্তু অনেক দুঃখ নাচছে। আমি অনেক আগে বলে দিয়েছিলাম, আমার কথা শোনোনি, য পলায়তি সজীবতী বলেছিলাম না, তা তোমরা তো শোনোনি ভাই। তোমরা এখন ধরে নাও বাংলাদেশে তোমাদের অন্ন বস্ত্র বাসস্থান মানে নিশ্চয় মানে এ হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল। বাংলাদেশে তোমাদের আর অন্ন বস্ত্র বাসস্থান জুটবে না, তোমরা এখন অন্যত্র ট্রাই করো। এই যে পাবলিক আছে না, এখন তো শুধু ধাক্কা ধাক্কি করেছে আর দু চারটে চটচাপড় মেরেছে। আর এক মাস যাক কি 15 দিন যাক, এটা আমি গত 1-1.5 মাস 2 মাস ধরে বলে আসছি যে জনতা তোমাদের জামা কাপড় ছিঁড়ে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেবে, কারণ তাদের জনজীবন তোমরা বিপর্যস্ত করে ছেড়ে দিয়েছো। মানুষকে কেটেছো, রগ কেটেছো, তোমাদের আর গলা কাটতে হয় না, রগও কাটতে হয় সঙ্গে, রগ ফগ কেটেছো, যেখানে সেখানে বেড়ে দিয়ে গলা ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিচ্ছ গাছের মধ্যে, সব তো তোমাদের সৃষ্টি করা। বিষ বৃক্ষ পুঁতেছো, বিষ ফল খাবে না? বিষ ফল তো খেতে হবে ভাই। এই যে বিষ ফলের তারপরে যে বীজগুলো পড়বে, সেই বীজগুলো থেকে যে তোমার যে সমন্বয়ক ভাই হাজারে হাজারে লাখে লাখে আছে না, তারাও দেখবে সব অন্ন বস্ত্র বাসস্থান বাংলাদেশ থেকে উঠে গিয়েছে। তারা এখন কোথায় গিয়ে দাঁড়াবে আমার এখন সেই চিন্তায় না ঘুম হচ্ছে না ভাই। ভাতিজা, তোমরা তো আমার ঘুম নষ্ট করে দিলে। একে তো আমার ঘুমের ওষুধ খেয়ে শুতে হয় ডাক্তারের পরামর্শে, নইলে আমার ব্লাড প্রেশার বেড়ে যাবে। তারপরে তোমরা যে এই সমস্ত কাজ কারবার করছো, তাতে তোমাদের এই যে বাসস্থান যদি বাংলাদেশ থেকে চলে যায়, তাহলে পরে তো আমার খুব চিন্তা আরো বেড়ে গেল। কারণ যেখানে যাবে সেখান থেকে তোমাদের তো ডিপোর্ট করা হবে, আর ডিপোর্ট করা হলে তারপরে কি কি হবে তুমি তো বুঝতেই পারছো। কারণ তার মধ্যে ওই তোমাদের যে উপদেষ্টা মণ্ডলীর যিনি প্রধান আছেন ডক্টর ইউনূস, তিনি তো তার আগে ভাগবেন, তিনি যে কোনো দিন ভাগবেন। তার অবস্থা খুব খারাপ। এখন টাকা পয়সা তো আর পাবে না, টাকা পয়সা কোত্থেকে পাবে? আমেরিকার তালা চাবি মেরে দিয়েছে, আইএমএফ তার তালা চাবি মেরে দিয়েছে, ওয়ার্ল্ড ব্যাংক তার তালা চাবি মেরে দিয়েছে, এক পয়সা তো পাবে না ভাই। তাহলে পরে খাদ্যের কি হবে? আর ভারত তো এখন মোটামুটি টাইট মারতে শুরু করে দিয়েছে, বলছে আমি চাল দিতে পারবো না, এরপরে বলবে তেল দিতে পারবো না, তারপরে বলবে মশলা দিতে পাতি দিতে পারবো না। মারার তো অনেক পথ রয়েছে, অনেক পথ রয়েছে। মিলিটারি অ্যাকশন তো পরে, সে তো যখন ইচ্ছে তখনই করা যাবে, সে তো সর্বত্র সব রেডি করা আছে। কি রেডি করা আছে না আছে আমি পরে বলবো, সব রেডি করা আছে, সময় আসুক তখন বলবো, এখন বলবো না। তো সেগুলো তো হচ্ছে লাস্ট অপশান। আর তোমাদের আইএসআই চিফ আছে, তার সঙ্গে তোমাদের এখন খুব দহরম মহরম হয়েছে। পুরনো ভাই মেলায় হারিয়ে গিয়েছিল, এখন তো পেয়েছো ফিরে। তোমরা এখন চিকিৎসার জন্য তোমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আবার বলছেন আমাদের চীনে যেতে পারি, আমরা পাকিস্তানে যেতে পারি। খুব ভালো কথা, তোমরা যাও ভাই, ওখানেই যাও তোমরা। ইতিহাস ঘুরে আরো কাছাকাছি বাংলাদেশ পাকিস্তান, চালু হবে বিশেষ পরিষেবা। পাকিস্তানের বিশেষ পরিষেবা তো একটাই ভাই, সেটা হচ্ছে সন্ত্রাসবাদ চালান করা। তা সেটা চালান শুরু হয়ে গেছে, অস্ত্রশস্ত্র সব সন্ত্রাসবাদী, আইএসআই এর কাজকর্ম সব শুরু হয়ে গেছে। একটাই তো বিশেষ ব্যবস্থা, মানে একটাই ব্যবস্থা, সেটা হচ্ছে সন্ত্রাসবাদ পাচার করা, এক্সপোর্ট। পাকিস্তান একটা জিনিসই পারে, সেটা হচ্ছে সন্ত্রাসবাদকে এক্সপোর্ট করতে পারে। আর তোমরা এখন ইম্পোর্টার বসে আছো, খাদ্যশস্য তো পাবে না, এখন তো ওই গোলা বারুদ অস্ত্র ফস্ত্র। এরপরে কি হয় বলো দেখি, মাল না ফেললে তখন আর পাওয়া যাবে না। এদিকে যে বন্দুক ফন্দুক আছে না, ওগুলো কিন্তু যদি গুলি না থাকে ওগুলো কিন্তু পাথরের সমান। দানা থাকতে হবে, দানা না থাকলে কিন্তু ওই যে মেশিন গান থেকে আরম্ভ করে পিস্তল অব্দি, রিভলভার অব্দি সব কিন্তু বাটকারা। দানার বন্দোবস্ত কিন্তু তোমরা করতে পারবে না, কারণ সে ব্যবস্থা একটা হচ্ছে।
কি ব্যবস্থা হচ্ছে ভাই সেটা আমি এখন বলবো না, সেটা ট্রাম্প সাহেব বলবেন। যখন জয়েন্ট স্টেটমেন্ট হবে না ফেব্রুয়ারিতে, তখন ট্রাম্প সাহেব বলবেন এই দানা বন্ধ করার জন্য যা কিনেছো মাল কিনেছো ঠিক আছে, যা কেনা হয়ে গেছে কেনা হয়ে গেছে, ওই দানা তো একদিন শেষ হয়ে যাবে, তারপরে ওগুলো তো বাটকারার ওজনে বিক্রি হবে রে ভাই, ওগুলো তো আর কোনো ভ্যালু থাকবে না। আসল তো হচ্ছে গিয়ে গুলি, গুলিও পাবে না। সেটা এখন জয়েন্ট স্টেটমেন্টে যেটা হবে আমি আগে থেকে বলে দিচ্ছি, হবে ফেব্রুয়ারিতে, হয়তো 15-20-এর মধ্যে, হয়তো ফেব্রুয়ারিতে হয়তো জয়েন্ট স্টেটমেন্ট হবে, তখন যেটা হবে আমি এখন বলে দিচ্ছি, দানা পানি বন্ধ হয়ে যাবে। দানা মানে গুলি হচ্ছে একটা, আর একটা হচ্ছে চাল, চাল ডাল তেল নুন সব বন্ধ হয়ে যাবে। এবার তোমরা কি করবে ভাই হাসনাত ভাই, তোমরা যত ভাতিজা আছো, এই তোমরা এখন তো সবে তো পেটানি শুরু হয়েছে, এবার জনগণ যখন দেখবে যে চাল ডাল তেল নুন কিছু পাচ্ছি না, সব পৃথিবী তাদের সঙ্গে কানেকশন কেটে দিয়েছে, টাকা নেই, তখন তারা কি তোমাদেরকে ছেড়ে দেবে ভাই? তোমরা যে মানে কোনো সেক্টরকে তোমরা তো খালি রাখোনি মারতে, তোমরা শিক্ষক পেদিয়েছো, তোমরা ছাত্রদের খেপিয়েছো, তোমরা মাদ্রাসার শিক্ষকদের পেদিয়েছো, তোমরা কাউকে ছাড়োনি, তোমরা সব সেক্টরকে খেপিয়ে রেখে দিয়েছো, আর সাধারণ মানুষ তো তাদের জীবন বিপর্যস্ত করে দিয়েছে। ফলে এর যে দাম না, এর দাম তোমাদেরকে চোকাতে হবে। ওই যে বললাম খাদ্য বস্ত্র বাসস্থান, বাংলাদেশ থেকে তোমাদের নামগুলো কাটা গেছে। তার ভারতবর্ষ যদি একবার বাংলাদেশের মধ্যে কন্ট্রোল নিয়ে নেয় বা আমেরিকা যদি কন্ট্রোল নিয়ে নেয়, তাহলে পৃথিবীর যে প্রান্তে তোমরা থাকো না কেন, ট্রাম্প কিন্তু সেই প্রান্ত থেকে তোমাদের কিন্তু ডিপোর্ট করে ইন্ডিয়ার হাতে তুলে দেবে, অথবা নিজে নিয়ে নেবে, নিয়ে যা যা করার সে তো করবে। তার জন্য তৈরি হও। পাপ করলে কি হবে? পাপ করলে তার শাস্তি পেতেই হবে। এখন সেই শাস্তির জন্য এখন অপেক্ষা করো ভাই, এখনই কাঁদার সময় আসেনি ভাতিজা, কাঁদার সময় এখনো বাকি আছে, বহু কাঁদতে হবে। এখন চোখের জল ধরে রাখো ট্যাঙ্কিতে, শেষ হয়ে গেলে তখন তো মুশকিল হয়ে যাবে। চোখের জল ধরে রাখো, বহু কাঁদার বাকি আছে। সবাই শান্তিতে থাকবেন, সবাই ভালো থাকবেন আশা করি, কিন্তু সাবধানে থাকবেন। এই সমস্ত ভাতিজাগুলোর থেকে একটু সাবধানে থাকবেন, আর বেশি দিন সময় নেই, খুব তাড়াতাড়ি সব স্থিতিশীল হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।